জিন্দা থাকলে প্রশংসা তেমন শোনা যায় না, মানুষটা যখন
বিদ্রোহী আসামী, ইলিয়াস কাঞ্চন দিতি, বাপ্পারাজ কাঞ্চি সহ আরও অনেক কাস্টিং নিয়ে 2000 সালে পরিচালক মিলন চৌধুরী এই সিনেমাটা বানিয়েছিলেন। এবং আজকের ভিডিওতে আমরা তুলে ধরব যে এই সিনেমাতে টোটাল কাস্টিং কে কত টাকা রেমুনারেশন নিয়েছিলেন এবং এই সিনেমাটার বাজেট এবং বক্স অফিস থেকে এই ছবিটা কত টাকা ইনকাম করেছিল আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমরা তুলে ধরব। ইলিয়াস কাঞ্চন এবং বাপ্পারাজের মতো আর্টিস্ট যেখানে একটা সিনেমাতে ছিলেন, সেখানে কি হয়েছিল, দিতি ছিল 2000 সালে এই সিনেমাটার বাজেট এবং টোটাল কাস্টিং এবং বক্স অফিস ভার্ডিক্ট নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। বিদ্রোহী আসামী সিনেমাটা শেষ দিকের কাজ, ইলিয়াস কাঞ্চন এবং বাপ্পারাজ দুজনেরই অ্যাজ এ কমার্শিয়াল ক্যারিয়ার। তো এই ছবিতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল শুরুতে আমরা যদি একটু যারা হিরো হিরোইন না সেখান থেকে আমরা যদি এসেছি আনোয়ার হোসেন দুর্দান্ত একজন পারফর্মার এবং তার করুণ অ্যাক্টিং রীতিমতো হার্ট অ্যাটাক, তার যে অ্যাক্টিং মানুষের মন ছুঁয়ে যেত এবং এই মুভিতে কিন্তু তার দুর্দান্ত ক্যারেক্টারটার বাবদ কিন্তু তিনি এই মুভিতে 60,000 টাকার মতো রেমুনারেশন চার্জ করেছিলেন। সজল, মমতা এরকম কাস্টিং যারা ছিল, যারা তখন সেকেন্ড লিড থার্ড লিড করতো, তো তাদের দুজনকে কিন্তু 60,000-এর ভিতর কিন্তু কাভার করা যেত। এবার আমরা যদি এসে যে এই সিনেমার যিনি ভিলেন রাজীব, দুর্দান্ত অ্যাক্টিং এবং তার অ্যাক্টিং নিয়ে নতুন করে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। তিনি ওয়ান অফ the best একজন ভার্সেটাইল অ্যাক্টর ইন বাংলাদেশ এবং এই মুভিতে কিন্তু তার রেমুনারেশন ওই টাইমে দাঁড়িয়ে কিন্তু প্রায় আমি বলবো যে প্রায় 1.5 লক্ষ টাকার মতো রেমুনারেশন একটা টাইমে কিন্তু তার রেমুনারেশন 3 আপ করেছিল 3 লাখ, কিন্তু এই টাইমে দাঁড়িয়ে তার একটু কমে এসে তিনি 1.5 লাখের মতো রেমুনারেশন কিন্তু এই সিনেমাতে কিন্তু তার ক্যারেক্টারটার বাবদ তিনি নিয়েছিলেন। তো এইবার আমরা আসবো যে এই সিনেমার হিরো হিরোইন কাস্টিংয়ের ভিতর আমরা যদি ঢুকি, যে এবার আমরা যাকে নিয়ে কথা বলবো কাঞ্চি, সেকেন্ড লিড হিরোইন বলতে পারেন এবং ওই টাইমে অনেক সিনেমাতে তিনি কাজ করছেন এবং তার রেমুনারেশন তখন কিন্তু 95 থেকে 1 লাখের আশেপাশে কিন্তু 1 লাখের আশেপাশে কিন্তু তিনি তখন চার্জ করতেন 90-95 হাজার টাকার মতো এরকম, কারণ তিনি অনেক সিনেমাতে ফার্স্ট লিড করেছে বা সেকেন্ড লিড করলেও তার একটা অন্যরকম একটা ব্যাপার ছিল। এবার আমরা যদি আসি যে বাপ্পারাজ, নায়করাজ রাজ্জাকের ছেলে, আজকে হেনা কোথায় ডায়লগ যার সোশ্যাল মিডিয়ায় মানুষের মুখে মুখে, তো বাপ্পারাজ কত টাকা নিয়েছিল এই মুভিতে? হ্যাঁ, বাপ্পারাজের রেমুনারেশন মার্কেট ভ্যালু তখন ছিল 2 লাখ টাকার আশেপাশে এবং এরকমই কিন্তু তখন কিন্তু তিনি রেমুনারেশন কিন্তু এই সিনেমাটার নিয়েছিলেন 2000 সালে দাঁড়িয়ে। এবার আমরা যদি আসি চিত্রনায়িকা দিতি, যিনি অসম্ভব রকমের জনপ্রিয় নায়িকা ছিলেন এক টাইমে, কিন্তু এই টাইমে এসে দিতির মার্কেট ভ্যালু বা জনপ্রিয়তা হয়তো আগের মতো ছিল না। তিনি প্রায় 2.5 লক্ষ টাকার মতো কিন্তু এই মুভিতে দিতি তার দুর্দান্ত সুন্দর ক্যারেক্টারটার বাবদ কিন্তু তিনি চার্জ করেছিলেন। দিতিরও তখন ক্যারিয়ার শেষ, তো নদী মারা যায় কিন্তু নদীর একটা স্রোত তো থেকে যায়, তো তার থেকে তো আসলে কমে কাজটি করা যায় না। এবার আমরা যদি আসি superstar ইলিয়াস কাঞ্চন, one of the best versatile actor in Bangladesh, এবং তার অ্যাক্টিং নিয়ে নতুন করে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। দুর্দান্ত এই মহান অভিনেতা এই সিনেমাতে তার ক্যারেক্টারটার বাবদ তিনি কিন্তু তখন 5 লাখসের আশেপাশে চার্জ করেছিলেন, যদিও একটা টাইমে তিনি 8 লাখস থেকে 10 লাখস অব্দি কিন্তু তার রেমুনারেশন কিন্তু একটা টাইমে উঠেছিল। তো এই টাইমে এরকম রেমুনারেশন কিন্তু তিনি চার্জ করেছিলেন। তো এইটা হচ্ছে এক্স্যাক্টলি এই মুভির টোটাল কাস্টিং, কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল। এবার আমরা যদি এসে যে সিনেমার ডিরেক্টর যিনি মিলন চৌধুরী, তিনি ওই রকম পপুলার কোনো আর্টিস্ট কিন্তু তিনি মানে তৈরি করেননি বা ওরকম ডিরেক্টর তিনি ছিলেন না, এবং তিনি এই মুভিটাতে কিন্তু প্রায় 4 লাখসের আশেপাশে চার্জ করেছিল। এবার আমরা যদি এসে যে এই সিনেমাটার বাজেট, এই সিনেমাটার বাজেট কিন্তু তখন প্রায় 60 লাখসে দাঁড়ায়। হ্যাঁ, প্রায় 60 লাখ টাকার আশেপাশে। এই সিনেমাটা কিন্তু বক্স অফিসে একদম মুখ থুবড়ে পড়ে। এটা প্রায় 60 লাখও কাভার করতে পারে না, 65 লাখ যদি আপনি সব মিলে যদি ধরেন, তবু কিন্তু এটা একটা ফ্লপ সিনেমা। এই ছবিটা কিন্তু বক্স অফিসে কামাল করতে পারে না। কারণ আসলে কি বলবো, এখন অনেকে হয়তো বলেন যে আমি শুধু ভালো ভালো সিনেমা যেগুলো বিজনেস বেশি করেছে ওইগুলো নিয়ে কথা বলি, যেগুলো ফ্লপ সেগুলো নিয়ে কেন বানাই না। তো আজকে আমার মনে হলো যে এটা নিয়ে ভিডিও বানানো দরকার ছিল। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামতটি দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই FilmSpy সঙ্গে থাকবেন।